হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to SSY ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে আমি বলবো যে আমার 14 বছর ধরে যে বিয়ে হয়েছে, আমার বেবি হচ্ছে না। তো আমার হাজবেন্ড কি বলে না যে আবার বিয়ে করবে, এটা সেটা বলে না যে উনি নতুন করে বিয়ে করলে হয়তো ওনার বেবি হবে। এই ব্যাপারে আজকে আমি আপনাদেরকে বলবো যে আমার হাজবেন্ড কি নতুন করে বিয়ে করতে চায় না চায় না। তো সবাই আমার ভিডিওটা পুরো দেখবেন অবশ্যই অবশ্যই। এখন আমি রান্না করব, তো রান্না করার পরে আর রান্না করব আর আপনাদের সাথে আমি আমার কথাগুলো শেয়ার করব যে আমার হাজবেন্ড কি চায় নতুনভাবে বিয়ে করতে। তো সবাই আমার সাথেই থাকবেন।
তো গাইস, সবাই তো জানেন আজকে আমি কোন ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। আমার হাজবেন্ড আমার এত বছর ধরে যে বেবি হচ্ছে না, এজন্য কি কোনো বিয়ে করতে চায় কিনা, আমি ওই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো গাইস, যে মানুষ হয়তো 2-3 বছর 2-4 বছর গেলেই যদি বেবি টেবি না হয়, অনেকেই বলে যে এই বউর কোনো সমস্যা আছে, বউর জন্য বাচ্চা হচ্ছে না, নতুন করে বিয়ে করা লাগবে, এটা সেটা বলে অনেকেই। তো আবার অনেকে বলে যে না, ছেলেরও কোনো প্রবলেম থাকতে পারে, ছেলে হোক মেয়ে হোক কারো না কোনো প্রবলেমের জন্য তো বাচ্চা হচ্ছে না, অনেকে এগুলাই বলে। তো আমার ফ্যামিলিতেও এরকম কিছু হয়েছে, যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে, যখন 2-4 4-5 বছর গেছে, অনেকেই অনেক কিছু বলছে তখন। তো আমার যে হাজবেন্ড আছে ওনার ছিল যে, আমি তো ফার্স্টে আমার মা সবাই আমাকে নিয়ে খুবই টেনশন করতো যে হয়তো জানি না কার সমস্যার জন্য এরকম আমাদের বাচ্চা হচ্ছে না। তা আমরা আল্লাহর উপর ভরসা করে আছি যে আল্লাহ যাকে যে কষ্টের ভার সহ্য করতে পারে আল্লাহ তাকেই কষ্ট দেয়, এটাই আল্লাহর কাছে আমাদের ইয়া, আর কোনো কিছুই না। কিন্তু সমাজ তো আর এটা বোঝে না যে মেয়ের হয়তো প্রবলেম আছে, এজন্য এত বছর হইছে কোনো বাচ্চা হয় না, বেবি হয় না। তো আমার হাজবেন্ডরও অনেকে বা ওনার ফ্রেন্ড সার্কেলরা দুষ্টামি করে বলে যে ওকে আবার বিয়ে করাবে এটা সেটা। ওনার ফ্যামিলির কেউ কিছু বলে কিনা সেটা আমি জানি না অবশ্য, সেটা উনি কখনো আমার সাথে শেয়ার করে নাই যে ওনার ফ্যামিলির কেউ বলে যে ওনাকে নতুন করে বিয়ে করতে এটা সেটা। কিন্তু ওনার ফ্রেন্ড সার্কেলরা যদি ওনার সাথে একটু মজা করে বলে সেটা কিন্তু আইসা আমাকে বলে। কিন্তু একটা কথা আমি অনেক অনেক খুশি হই যে উনি কিন্তু কোনোদিনও এটা মানে ভালো মনে করে নেয় না যে কেউ ওনাকে নতুন করে বিয়ে করতে বলে। অনেকে বলে না যে দুষ্টামি করে ফাজলামি করে তো অনেকে বলে যে নতুন করে বিয়ে করামো তাহলে হয়তো তোর বাচ্চা হবে বা তাহলে হয়তো তোমার বাচ্চা হবে এরকম। বা আমিও বিশেষ করে অনেক সময় দুষ্টামি করে বলি ওনাকে যে তুমি তোমার একটা বিয়ে করাম, আরেকটা বউ আনবো তোমার জন্য। সত্যি কথা বলতে কি, ও না ভীষণ রাগ করে এই কথাগুলা শুনলে। ও বলে কি, তুমি কখনো আমার এইসব কথা বলবা না যে তুমি আমাকে আবার বিয়ে করাইবা। মানে বিয়ে শব্দটা না ও শুনতে পারে না। এটা হয়তো কেউ কোনোদিন বিশ্বাস করবে না যে ও এই কথাটা শুনতেই পারে না যে ও আবার নতুন করে বিয়ে করবে। অনেকে আছে না যে বউরা একটু দুষ্টামি ফাজলামি করে বলে যে তোমার জন্য একটা নতুন বউ আনবো বা আমি মরে গেলে তুমি নতুন করে বিয়ে করবা, এটা সেটা বলে না। কিন্তু ওর সাথে না, সত্যি কথা বলতে ওর সাথে না আমি এরকম কোনো মজাও করতে পারি না যে তোমাকে আমি নতুন করে বিয়ে করাবো, আমি মরে গেলে তো তুমি নতুন করে বিয়ে করবাই, মানে ও এটা সহ্য করতে পারে না। তো গাইজ তোমরা তো বুঝতে পারো না ও আমাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসলে ও মানে এইটাই সহ্য করতে পারে না যে আমি ওকে দুষ্টামি ফাজলামি করে বলবো যে তোমাকে আবার নতুন করে বিয়ে করাবো, আমি মরে গেলে তুমি নতুন করে বিয়ে করবা। তো ও যদি আমাকে ভালো না বাসতো না, তাহলে ওর এটা মানে কোনো যায় আর আসতো না। ও আমাকে বলতো যে আমি নতুন করে বিয়ে করবো এটা সেটা, কিন্তু আমি দুষ্টামি করে বললো না, ও কখনো না এটাকে মানে খারাপ ভাবে না, এটাকে ভালো মনে করে না, ও অনেক কষ্ট পায়। তো গাইজ তোমরা সবাই এইটাই দোয়া করবা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের দুজনের প্রতি দুজনের অনেক ভালোবাসা আছে। আমি পৃথিবীতে মানে আমার ফার্স্টে সবাই তো সবার মা বাবাকে খুব ভালোবাসে, কিন্তু বিয়ের পরে যে স্বামীর প্রতি কতটা ভালোবাসা হয় সেটা হয়তো যারা স্বামীকে ভালোবাসে তারাই বুঝতে পারবা। আমি ওকে ভীষণ ভালোবাসি, অনেক ভালোবাসি বলার বাহিরে। আজকে আমি তোমাদেরকে যতগুলা কথা বললাম সবগুলা কথা আমার মন থেকে বললাম, কিন্তু আমি ওকে ছাড়া কোনো কিছু ভাবতেই পারি না। আজকে 14টা বছর ধরে আমি ওর জন্য অপেক্ষা করে আছি, আমি সারাটা বছর ওর জন্য ওয়েট করে থাকি। কিন্তু আমি তো 14 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার যখন বিয়ে হয়েছে তখন আমি খুবই পিচ্চি ছিলাম, বাচ্চা একটা মেয়ে ছিলাম, 13 বছরের একটা মেয়ে ছিলাম, তখন কিন্তু ওর সাথে আমার বিয়ে হয়েছে। আমি ওকে আমার মানে স্বামীর যে ইয়াটা আছে ওইটা আমি তখন বুঝতেও পারিনি যে আমি ওরে কতটা ভালোবাসি। যখন আমি আস্তে আস্তে আমার বয়স হয়েছে, আমি বড় হয়েছি, তখন কিন্তু আস্তে আস্তে আমি বুঝতে পারছি যে আমি ওকে কতটা ভালোবাসি। কিন্তু আমি ভালোবাসবো না কি করে বলো তোমরা? ও আমাকে যেভাবে ভালোবাসে, তা আমি কি ওরে না ভালোবেসে থাকতে পারি বলো? যে ও আমার যে বেবি নাই, ও কখনো এটা আমাকে বুঝতেই দেয় না যে আমাদের বেবি নাই। মানে আমি যদি কখনো মন খারাপ করি, কান্না করি, তখন ও আমাকে বুঝাইবো যে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হবে তখন আমাদেরকে সন্তান দিবে। অবশ্যই এটা তো আমার খুশি হওয়ার কথা যে ও আমাকে এতটা এতটা ভরসা দেয়, সবসময় আমার পাশে থাকে, সব সময়। কখনো মানে প্রত্যেকটা ফ্যামিলিতে একটু ঝগড়াঝাটি হয়, কিন্তু আমার সন্তান নিয়ে ওর সাথে আমার কখনো ঝগড়া হয়নি। ও আমাকে এই ব্যাপারে কখনো কষ্ট দেয়নি। ফ্যামিলিগতভাবে তো অবশ্যই একটু না একটু ঝগড়াঝাটি হয়, তো ও কিন্তু ফ্যামিলি মানে সন্তান নিয়ে কখনো আমাকে কষ্ট দেয়নি। তো আর কি কি বলার আছে, তোমরা অবশ্যই অবশ্যই বুঝে গেছো যে আমাদের দুজনের মধ্যে কত ভালোবাসা আছে। আমরা দুজন দুজনকে কিন্তু অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আর তোমরা আমাদের জন্য দোয়া করবা অবশ্যই অবশ্যই, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে আমাদের দুজনকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। ভিডিওটা বেশি।